প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব প্রাচীন আরবের ধর্মীয় রীতিনীতি কেমন ছিল তা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে প্রাচীন আরবের ধর্মীয় রীতিনীতি কেমন ছিল তা সম্পর্কে অজানা অনেক কিছুই জানতে পারবেন। ইসলামের আগমনের পূর্বেকার সময় প্রাচীন আরব ছিল সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর। তাদের সে সময়ের বিশ্বাস ও চর্চাকে অন্ধকারাচ্ছন্ন বলা হলেও প্রকৃতপক্ষে ঢালাওভাবে তাদের উপর দোষ দেওয়ারও পক্ষপাতী নন বর্তমান অনেক ঐতিহাসিক। কারণ প্রাচীন আরব উপদ্বীপের অঞ্চল ভেদে সামাজিক ভারসাম্য বজায় ছিল। কোনো কোনো অঞ্চলে সামাজিক অস্থিরতা মাত্রা ছাড়িয়ে গেলেও শহরাঞ্চলে মোটামুটি ধরনের উন্নত সভ্যতার উপস্থিতি বিদ্যমান ছিল। আরব উপদ্বীপের ধর্মীয় বিশ্বাসও ছিল এমন বৈচিত্র্যময়। ইহুদি ও খ্রিস্টানগণ এক ঈশ্বরেও বিশ্বাসী হলেও আস্তে আস্তে তারা ধর্মের মূল ভিত্তি থেকে সরে যেতে শুরু করে। একটা শ্রেণী ব্যস্ত ছিল পৌত্তলিকতায়, মূর্তি পূজায় ছিল তাদের ধ্যান, ছিল প্রকৃতি পূজক। কাহিনী নামধারী কিছু দরবেশ সম কবিরাজ যারা কিনা জিনের সাহায্যে সাধারণের রোগ নির্মূল করে দেওয়ার দাবি করত। সবচেয়ে অবাক করা বিষয়, এই আরব পৌত্তলিকতার স্বর্ণযুগে একেশ্বরবাদী হানাফি সম্প্রদায় এবং কিছু সংখ্যক পুরোদস্তুর নাস্তিকের উপস্থিত ছিল। ইসলামের আবির্ভাবের পূর্বে আরবের ধর্মীয় বিশ্বাস নিয়েই আজকের এই আলোচনা। প্রাচীন আরবের ধর্মীয় বিশ্বাসের রকম ফের। এত এত ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে আরবের ইতিহাসে ঘুরে ফিরে আলোচিত হয় পৌত্তলিকদের নামধাম, তাদের ক্রিয়াকলাপ। এর কারণ হিসেবে বলা যায় মক্কাকে কেন্দ্র করে এই পৌত্তলিকরাই যশ খ্যাতিতে এগিয়ে গিয়েছিল। হজ মৌসুমকে কেন্দ্র করে বাণিজ্য দাপট খাটিয়ে তারা আরব ইতিহাসে যথাযথভাবেই তাদের অবস্থান পাকাপোক্ত করে নেয়। তাদের ইচ্ছা মতো আকৃতি দিয়ে মূর্তি বানিয়ে পূজা করত। মূর্তি পূজা ছাড়াও চন্দ্র, তারা, সূর্য, বায়ুকেও তারা পূজা করত। এমনকি কেউ কেউ বালু, পাথরখণ্ড গাছকেও পূজা করতে ছাড়ত না। বানু কুরাইজা গোত্রের মাধ্যমে সর্বপ্রথম মক্কার কাবা ঘরে দেবমূর্তি প্রতিস্থাপিত হয়, যা শেষ পর্যন্ত তিনশো ষাট পর্যন্ত গিয়ে পৌঁছায়। ইবনে হিশামের মতে মেসোপটেমিয়া হতে সর্বপ্রথম আরবে দেবমূর্তির আগমন ঘটান আমর ইবনে লুহাই নামের এক ব্যক্তি। মক্কার উপাসনালয়ের সর্বপ্রথম মূর্তির নাম ছিল হোবল। ভবিষ্যৎ গণনার জন্য এ মূর্তির চারপাশে তীর রাখা হতো। আল উজ্জাহ, আল লাত ও আল মানাহ ছিল আরবের সবচেয়ে প্রভাবশালী দেবী। এই তিন দেবীকে তারা ঈশ্বরের কন্যা মনে করত। মানাহ ছিল ভাগ্যের দেবী। মক্কা ও মদিনার মধ্যবর্তী কুবেত নামক স্থানে মানাহ দেবীর আলাদা মন্দির ছিল। তাইফের নিকটবর্তী স্থানে ছিল লাত দেবীর মন্দির। মক্কা অন্যান্য অঞ্চলের লোকরা সেখানে গিয়ে পূজা করে আসত। আর উজ্জাহ দেবীর মন্দির ছিল মক্কার পূর্ব দিকে নাকলা নামক জায়গায়। কুরাইশরা উজ্জাহকে বিশেষ শ্রদ্ধা করত। প্রধান দেবদেবীর বাইরেও ওয়াদ, ইয়াগুস, ইয়াউক ও নসর দেবদেবীর কথা পবিত্র কোরআনে বলা হয়েছে। অনেক সময় কোনো বিশিষ্ট নরনারীও মূর্তি রূপে পূজিত হতো। নারী মূর্তি শুয়া ছিল হামদান গোত্রের পরম পূজিত এক দেবী।
মাজহিদ গোত্রের সিংহী মূর্তি, ইয়াগুস হিমাইয়ারি গোত্রের শকুনির মূর্তি নশর প্রাক ইসলামী যুগের পৌত্তলিকতার জীবন্ত উদাহরণ বহন করে চলেছিল। আরব পৌত্তলিক সমাজে নারী বিগ্রহের বর্তমানতার কারণে মনে করা হয় প্রাচীন আরবে বোধহয় মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল। কাহিন সম্প্রদায়। আরবের সরলপ্রাণ মানুষগুলোর তন্ত্রমন্ত্র ও জাদুটোনায় অগাধ বিশ্বাস ছিল। ভবিষ্যৎবাণী ও ভাগ্য গণনাকে তারা খুব গুরুত্ব দিত। পরকাল সম্বন্ধে কোনো ধারণা না থাকায় তারা হয়ে ওঠে জড়বাদী। তাদের এমন বিশ্বাসকে পুঁজি করে সমাজে গড়ে ওঠে এক দৈবজ্ঞ শ্রেণী। এ শ্রেণীকে বলা হতো কাহিন। তারা দাবি করত জিনকে কাজে লাগিয়ে তারা যে কোনো ধরনের রোগমুক্তি ঘটাতে পারে। কাহিনরা মন্ত্রতন্ত্রে বিশেষ পারদর্শী ছিল এবং কাব্যিক ছন্দে মন্ত্র উচ্চারণ করে ভূতে পাওয়া রোগীদের রোগ নিরাময় করতে পারত। ভবিষ্যৎবাণী প্রদান করত বলে কাহিনগণ সমাজে সম্মানও পেত। আস্তিক সম্প্রদায়। পৌত্তলিকতার এমন উর্বর ভূমিতেও তৎকালীন আরবের স্রোতের বিপরীতে কিছু মানুষ চলার চেষ্টা করত। তারা মূর্তি পূজা এবং প্রকৃতি পূজাকে প্রত্যাখ্যান করে একত্ববাদের বিশ্বাস ধারণ করত, কিন্তু তারা এক আল্লাহর স্বরূপ কিংবা ইবাদত সম্পর্কে কোনো নির্দিষ্ট চিন্তার গোড়াপত্তন করতে পারেনি। আর এই কারণে মক্কায় তাদের প্রভাবও ছিল সীমিত এবং তাদের কেউ ঘাটাত না। উমাইয়া বিন আবি সালত এবং তারকা বিন নওফেল নামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই জ্ঞাতি ভ্রাতা এই সম্প্রদায়ভুক্ত ছিলেন। এদেরকে হানিফ বলা হতো। নাস্তিক সম্প্রদায়। ধর্মীয় বিশ্বাসের এমন বৈচিত্র্যের মাঝে আরব উপদ্বীপে কিছু সংখ্যক নাস্তিকের অবস্থানও ছিল। ধর্ম ঐশ্বরিক বিষয়সমূহে তারা ছিল নিরাসক্ত। এই সম্প্রদায়ের বিশ্বাসী মানুষদের সংখ্যা কম থাকার কারণে এরা আর পাদপ্রদীপের আলোয় আসেনি বা আসার চেষ্টাও করেনি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর পুরো আরব উপদ্বীপে সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে সব রকমের পরিবর্তন সংঘটিত হয়। আর ইসলাম প্রতিষ্ঠার পর সেই কথিত জাহিলিয়া যুগেরও ঘটে এবং ধর্মীয় বিশ্বাসের জায়গায় ইসলামের একাধিপত্য কায়েম হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো প্রাচীন আরবের ধর্মীয় রীতিনীতি নিয়ে ভিডিওটি? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং শেয়ার করবেন। এই ধরনের আরও কিছু ঐতিহাসিক ধর্মীয় রীতিনীতি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।